Good morning সবাইকে, welcome back to my channel Farhin's vlog. তো সকালের চা দিয়ে ভিডিওটা আজকে শুরু করলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এইমাত্র বিছানাপত্র সব গুছালাম, গুছিয়ে চাও খাওয়া হয়ে গেছে, নাস্তাও হয়ে গেছে। তো এবার হচ্ছে রান্নার দিকে যাব। আর আজকে করব হচ্ছে খিচুড়ি।
আর রাতের বেলা বানাবো হচ্ছে তড়কা। তো তড়কার জন্যে দেখো এই যেখানে আমি ডালটাকে ভিজিয়ে দেবো, তো ওটাই ভিজাচ্ছি, চলো। তো তারপরে চলে গেছিলাম কাপড়গুলো কাচতে। তো কাপড় এখানে কাচা হয়ে গেছে, তো এবার এক এক করে সব মেলে দেব। দুদিনের কাপড় এটা, গতকাল কাচতে পারিনি, শরীরটা খারাপ ছিল বলে, তো সেই জন্য আজকে একটু আবার বেশি হয়ে গেছে। তো যাই হোক, ওগুলো মেলে দিয়ে চলে আসলাম। এই যে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে বললামই যে খিচুড়ি বানাবো, আর তার সাথে করব হচ্ছে একটু আলু মাখা। তো সেই জন্যে আলুটা ওইদিকে সেদ্ধ করতে চাপিয়ে দিলাম। আর এখানে দেখো খিচুড়ির জন্যে আমি পেঁয়াজ লঙ্কা এগুলো ভালো করে লাল করে তারপরে চালটা দিয়ে ভুনে নিচ্ছিলাম। তো আগের ভিডিওতে দুজন আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই তুমি খুব সুন্দর কথা বলো, তোমার কথাগুলো খুব শুনতে ভালো লাগে। তো তাদেরকে বলি thank you এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে আর মিষ্টি মিষ্টি কমেন্ট করবে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর মানুষের কথাই তো মানুষের সব, জানো। আর তোমাদেরকে আমি যে বোঝাতে পারছি, বলতে পারছি, তোমাদেরকে যে ভালো লাগছে আমার কথা, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তো এভাবেই আমার পাশে থেকো। আর আরেকটা দিদিভাই কমেন্ট করেছিলে যে দিদিভাই তোমার কথাগুলো শুনে মনে হচ্ছে তুমি তুমি তো খুব সুন্দর কথা বলো, কিন্তু কথা শুনে মনে হচ্ছে তুমি মুসলিম না, তুমি কোন ধর্মের একটু আমাকে বলবে?
তো তোমার কমেন্টের আমি রিপ্লাই দিচ্ছি, আমি মুসলিম। তো জানি না কেন তোমার মনে হয়েছে যে মুসলিম না, হ্যাঁ কথাগুলো বাঙালিদের মতো লাগছে, সেই জন্যই হয়তো তোমার মনে হয়েছে। কেন কি বলো তো, ছোটো থেকেই হচ্ছে একটা বাঙালি পরিবেশে বড় হয়েছি, যেখানে আমার বাপের বাড়ি পুরো আশেপাশে মানে বাঙালি পরিবেশ, আর যে স্কুলে পড়েছি সেটাও পুরোপুরি বাঙালি। তো সেই জন্যই হয়তো কথাবার্তাগুলো একটু এরকম। আর তো কোনো ব্যাপার না, মানুষের মনে প্রশ্ন হতেই পারে। তো আশা করছি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর কি বলো তো, মানুষের কথাই না সব, এই কথা দিয়েই অনেক কিছু হয়। এই কথা দিয়ে মানুষকে স্বপ্ন দেখানো যায়, আবার এই কথা দিয়েই না মানুষকে ভালোবাসা যায়, আবার এই কথা দিয়ে মানুষের মনে আঘাতও করা যায়। কথার মূল্য অনেক, কিন্তু এই দুনিয়াতে কেউ কথার মূল্য দেয় না বা বোঝে না, এই হচ্ছে ব্যাপার। তো দেখো আজকে সন্ধ্যাবেলা বানিয়েছিলাম হচ্ছে বেগুনি আর লঙ্কার পাকোড়া। তো ওইগুলো এখন এক এক করে ভেজে নেব।
আস্তে আস্তে দাও। এটা এটা লঙ্কা আছে, এটা খাবে না।
এটা খাই খাই এটা খাই
না আম্মা, ওইটা লঙ্কা আছে, ওইটা রেখে দাও।
এটা খাই
না, ওইটা লঙ্কা আছে।
এটা খাই।
না না, ওইটা লঙ্কা আছে, এইটা খাও।
হ্যাঁ,
তুমি খাও। যে আমার হাজব্যান্ড একদম খুব নিজের হেলথ নিয়ে সিরিয়াস থাকে, খাবে না তেলের জিনিস। আমি তো খাবো।
খেয়ে লাভ নেই। এ নাও, একটু লাও,
না না,
এখানে লাও,
শরীর অনেক ভারী হয়ে গেছে।
হ্যালো এক বাইট লাও।
আরে না।
কি জানো তো, আজ থেকে সাত বছর আগে কিন্তু আমি ওই মানুষটার কথা শুনেই তার প্রেমে পড়েছিলাম। মানে যেদিন ওদের বাড়ি থেকে আমাকে দেখতে গিয়েছিল, মানে যেদিন আমরা একে অপরকে দেখি সেই দিনের কথাই আমি বলছি। সেদিনকার ওর যে কথা আমার এত ভালো লেগেছিল, মানে সেই দিনটা আমি আজও ভুলতে পারিনি। আমার কাছে মানে স্বপ্নের মতো এখনও সেই দিনের প্রত্যেকটা মানে সকাল থেকে শুরু করে মানে সেই দিন আমি কি করেছিলাম, কি হয়েছিল, আজও আমার প্রত্যেকটা মানে জিনিস মনে আছে। এত আমার মানে ভালো লেগেছিল। তো যাক, এসব গল্প তোমাদেরকে কোনো একদিন শোনাবো অন্য একটা ব্লগে, তোমরা যদি শুনতে চাও তাহলেই। তো কীভাবে আমাদের পরিচয় হলো, কীভাবে দেখা, কীভাবে বিয়ে, এসব নিয়ে একটা তাহলে অন্য একটা ব্লগ করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর রাতে এই যে তড়কা আর রুটি করব তোমাদেরকে বলেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে, আমার পাশে থাকবে।